আসসালামু আলাইকুম। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজের জন্য, এখানে ইনকামের জন্য চলে এসেছে, আমাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। কারো কথায় কান দেওয়া যাবে না। আমরা প্রথমত ভিডিও করতে লজ্জাবোধ করি, কিন্তু এরকম করা যাবে না। আপনি ভিডিও তৈরি করবেন, আপনি ভিডিওতে কি বলবেন, এখানে উল্লেখযোগ্য ভালো কিছু হতে হবে, মানুষের বোঝার মতন কিছু থাকতে হবে, কি আপনার আকর্ষণীয় ভিডিও হতে হবে। অনলাইনে কাজ করা কষ্টের বিষয়, সবাই ইচ্ছে করলে এখানে সফল হতে পারে না। আর যারা সফল হয়েছে তারা কিন্তু এক দুই দিনে হয় নাই, তারা বহুত কষ্ট করছে, বহুত পরিশ্রম করছে। তাদেরকে দেখে আমরা যদি হাতে মোবাইল স্ট্যান্ড নিয়ে আমাদের কর্মস্থল ছেড়ে বনে বনে ঘুরে ভিডিও তৈরি করি, তাহলে আমাদের সফলের জায়গায় কিন্তু অসফল হবে। কারণ অনলাইন এক দুই দিনের জন্য নয়, অনলাইন আপনার অন্য কাজের ফাঁকে ফাঁকে আপনি এখানে সময় দিতে হবে, তাহলে দেখবেন আপনার ক্ষতি হবে না। এদিক দিয়ে সফল ইনশাল্লাহ একদিন হবে। আর যে কর্মে আপনি আছেন এই কর্মটা আপনার ঠিক রয়ে যাবে। আর যদি আপনি কর্ম ছেড়ে মোবাইল হাতে নিয়ে বিভিন্ন হানে গিয়া ভিডিও তৈরি করেন, অনেক জায়গায় ঘুরতে যান, বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচ করেন, তাহলে কিন্তু হয়তো প্রথম প্রথম আপনার একটু ভালো লাগবে, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে আপনার নিজেরই অনেক কিছু ধ্বংস হয়ে যাবে। তাই বলতেছি, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এটা আমার মনের কথাগুলো আপনাদেরকে বলতেছি, যাতে আপনাদের উপকারে আসে, একটু হলেও উপকার আসে। কারণ সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। কারণ আমি যখন প্রথম প্রথম ভিডিও তৈরি করি, আমি কখনো ভাবতাম না যে আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করব, কখনো ভাবি নাই। কারণ 2015 সালে আমি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করছি, এই অনলাইনের সাথে অ্যাক্টিভ ছিলাম। কখনো এরকম ভাবি নাই যে ফেসবুক থেকে, এই অনলাইন থেকে আমি ভিডিও পোস্ট করব, ছবি পোস্ট করে এখানে ইনকাম করব। তো এরকম চিন্তা ভাবনা ছিল না। তখন আমি দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম, কিন্তু মনের আবেগে ফেসবুক অ্যাকাউন্ট কি অনলাইনে জড়িত থাকতাম। তো যখন বাড়িতে আসলাম 2019 সালে, তারপরও এরকম ভিডিও আপলোড করি নাই, কোনো কিছু করি নাই, টিকটকও করি নাই, কোনো কিছু না। হঠাৎ করে 2022 সালের দিকে মানে আমি ভিডিও আপলোড করা শুরু করছি। তো তেমন একটা না, গুরুত্ব সহকারে না, যেরকম ইচ্ছা, আজকে ভালো লাগছে ভিডিও করলাম, আজকে ভালো লাগে নাই ভিডিও আপলোড করলাম না, এরকমভাবে। এরকমও কি 2-3 মাস চলে গেছে, ভিডিও আপলোড দেই না, কোনো কিছু করি না, কারণ আমার অন্য কাজ আছে। কাজের ফাঁকে ফাঁকে আমি যখন মন মানসিকতা ভালো থাকে তখন ভিডিও করি, আর অন্য কাজ বাদ দিয়া আমি এখানে লেগে থাকি নাই। কিন্তু আজকে 6-7 মাস ধরে চিন্তা করতেছি যে আইডিটাও একটু অবস্থা ভালো আছে, তো এখানে সিস্টেমগুলো একটু বোঝা গেছে, মোটামুটি বোঝা যাইতেছে। তো এখন কিন্তু রেগুলার একটু অ্যাক্টিভ থাকতে চেষ্টা করতেছি, মাত্র 6 মাস। তো 6 মাসে কিন্তু আমার ফেসবুকে ভালো একটা রিচ আসে। ফেসবুকের মাঝে অনেকের সাথে, অনেকের কাছ থেকে অনেক কিছু পরামর্শ পাইছি, কেউ ভালো পরামর্শ দিয়েছে, কেউ খারাপ পরামর্শ দিয়েছে। হয়তো সবাই তো আর আপন হয় না, আপনাকে অনেকেই পরামর্শ দিবে, কিন্তু আপনার সাধারণ জ্ঞানে আপনার চিন্তা করতে হবে এই পরামর্শগুলো কোনটা কতটুকু। তাদের পরামর্শটাও সম্পূর্ণ যে আপনি 100% বিশ্বাস করবেন তা কখনো না, তা করা যাবে না, কারণ সবাই তো ভালো চায় না। তা আমি এই ব্যাপারে অনেক কিছুই দেখেছি, যেমন অনেক বন্ধু ফ্রেন্ড সার্কেল আমাকে পরামর্শ দিয়েছে, এইভাবে করো, এটা করো, এটা করো। লাস্ট পর্যন্ত দেখলাম কি এখানে পরামর্শ 20% ভালো, 80%ই কীরকম আমার ক্ষতি হইতেছে। আমার টিকটক অ্যাকাউন্ট যখন প্রথম টিকটক আপলোড করতে ভালো লাগে, টিকটকে ভিডিও করাটা ভালো লাগে আমার কাছে। তো অনেকে বলছে ভাই আপনি সম্পূর্ণ ফ্রেন্ড যা আছে তাদেরকে আনফ্রেন্ড করে দেন। আমি বললাম কেন? করে দেন, আপনার লাগে ভালো হবে। তারপর কি করলাম, তা সে যে পরামর্শ দিচ্ছে সে কিন্তু আমার সম্পূর্ণ ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড করে দিয়েছে। তারপর কিন্তু আমার এই টিকটক আইডিটাই অনেকটা ডাউন পড়ে গেছে। তো চিন্তা করলাম কি আসলে সে মনের হিংসা থাকে অনেক দিক দিয়ে মানুষের, এই হিংসার কারণে অনেক কিছু হয়। তো এরকম করা যাবে না। আপনারা যত পরামর্শই নেন না কেন, আপনি নিজের ব্যক্তিগতভাবে চিন্তা করবেন আসলে পরামর্শ কোনটা ভালো কোনটা খারাপ। সবাই যে আপনার সঠিক পরামর্শ দেবে তা কিন্তু না। তাই বলছি, যারা কাজ করতে চান এখানে রেগুলার কাজ করেন, কিন্তু আপনার টাইম মেনটেন করতে হবে। আপনি হুট করে ভিডিও আপলোড করে দিবেন, আপনার ভিডিওতে আপনি সফল হয়ে যাবেন তা হবে না, ভিডিওতে ভিউ আসবে না। আর যদি আপনার একটা ফেসবুক পেজ থাকে, পেজের ক্ষেত্রে একদম ভিন্ন, সময় ভালো দিতে হবে। আর টাইম মেনটেন করে যেমন আমাদের বাংলাদেশ টাইম সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করাটা উত্তম আমার মনে হয়। এক একজনের এক একটা টাইম থাকে।
কারণ কোন টাইমে আপনার ফলোয়ার্স বেশি অ্যাক্টিভ থাকে এটা দেখতে হবে। কারণ ফলোয়ার্স যেই টাইমে আপনি অ্যাক্টিভ বেশি থাকে ওই টাইমে আপনার ভিডিও আপলোড করতে হবে। তো আর বেশি কথা বলবো না, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। আর যদি ফেসবুকে আপনি সফল হতে চান, সোশ্যাল মিডিয়ায় আপনি ইনকাম করতে চান, তবে আজ থেকেই শুরু করে দেন, আজ থেকেই শুরু করে দেন। কিন্তু আপনি যে কর্মে আছেন এই কর্মটা বাদ দিবেন না। যে পর্যন্ত আপনি সফল এখানে হতে পারছেন না, এর আগ পর্যন্ত আপনি কর্মে লেগে থাকেন, পাশাপাশি এক দুইটা করে ভিডিও করেন, ব্লগ ভিডিও বানান, বানায় এখানে আপলোড করেন। আর একটা ছোটো পরামর্শই দেই, সেটা হলো ফেসবুকের অনেক গাইডলাইন আছে। ফেসবুকে আপনি মিউজিক সহকারে ভিডিও আপলোড করবেন না প্রথম অবস্থায়, কারণ যখন আপনি সেট আপ পাবেন, মনিটাইজেশন পেয়ে যাবেন, তারপর আপনি মিউজিক অ্যাড করে আপনি ভিডিও আপলোড করতে পারেন। ফেসবুকেরই অনেক মিউজিক আছে। আর এর আগেও আপনি ফেসবুকের মিউজিক সহকারে দিলেও কপিরাইট আসার সম্ভাবনা বেশি থাকে। আর তাদের ভার্সন অনেক সময় আপলোড মানে আপডেট করে। তো এই আপডেটের অনুযায়ী এখন বর্তমানে ভিডিও আমরা আপলোড করলে অতি ফার্স্টেই কপিরাইট চেক দেখায় দেয়। যদি ভিডিওতে কপিরাইট আসে তো ভিডিওটা আপলোড হবে না। তো অনেক উন্নতি হয়েছে এখন ফেসবুকের। তো যারা আছেন আমার ফ্রেন্ড সার্কেল, সকলেই ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখে একটা কমেন্টস করবেন, আপনাদেরকে আমি সাপোর্ট করব যতটুকু পারি। আর ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধের মাঝখানে ভিডিওটা করলাম, একটা লাইক তো অবশ্যই পাই।